আজকের বানিয়েছি ইলিশ ভাপা রেসিপি, যেটা স্বাদে গন্ধে অতুলনীয়। আমার ইলিশ ভাপাটা বানাতে লাগবে কালো সর্ষে, সাদা সর্ষে, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা চেরা, পোস্ত, কাজু, শুকনো লঙ্কা, কালো জিরা, সর্ষের তেল, আর নিয়েছি ইলিশ মাছ। এখন কালো সর্ষে আর সাদা সর্ষেটার সঙ্গে পোস্ত, কাজু আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এখানে কিন্তু সর্ষে আর পোস্ত কাজুগুলোকে আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, ওটার একটা পেস্ট বানিয়ে নেব। এখন ইলিশ মাছে অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু অল্প লবণ দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। বন্ধুরা, ইলিশ মাছ ভাজার জন্য কিন্তু সর্ষের তেলটাই বেস্ট। এখন সর্ষের তেলে আমি ইলিশ মাছের মাথা দুটোকে আগে ভালোভাবে একটু হালকা করে ভেজে নেব। ইলিশ মাছের মাথা দুটো ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব অল্প একটু কালো জিরে আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। দিয়ে ওর মধ্যেই যে কাঁচা মাছগুলো ছিল সেগুলোকে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষে পোস্ত একসঙ্গে পেস্ট করা, তার সাথে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, লবণ একসঙ্গে মিক্সড করে ওটাকেই এই মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আর কোনো কাজ নেই, উপর থেকে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দুটো যে মাছ ভেজে রেখেছিলাম মাথাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো দশ মিনিট মতো। পাকা দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিলাম, একদম কিন্তু হয়ে গেছে। বন্ধুরা, ইলিশ মাছের যে কোনো রেসিপি কিন্তু বেশিক্ষণ লাগে না, যেহেতু ইলিশ মাছটা তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। এবার উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আর সর্ষের তেল দিয়ে পরিবেশন করছি ইলিশ মাছের ভাপা। খেতে আর স্বাদে গন্ধে পুরো অতুলনীয়। তোমরা একবার হলেও এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে ইলিশ মাছের ভাপা খেতে যে কী দুর্দান্ত লাগে তোমাদেরকে কি বলবো। তো আজকের ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমাদের কেমন লেগেছে জানিও। আর সামনে আরও অনেক রান্না পুজো আছে, অনেক রকমের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।